রাত পোহালেই মাধ্যমিক ইতিহাস পরীক্ষা। ইতিহাসে পাতিহাঁস পাওয়ার ভয়টা কিন্তু তোমাদের সবার রয়েছে। অর্থাৎ ইতিহাসের ভীতিকে জয় করার কিছু কৌশল নিয়েই আজকের এই ভিডিও। তোমাদের জন্য আজ কিছু কৌশলের কথা জানিয়েছেন বিশিষ্ট এক্সপার্ট, Samrat Exclusive সিরিজের লেখক, জনপ্রিয় শিক্ষক সুহিত চক্রবর্তী স্যার। সেটাই আজকের এই ভিডিওতে তোমাদের বলবো। তোমরা কিন্তু একটা ভুল করছো, তোমরা ইতিহাসে বিক্ষিপ্ত কিছু প্রশ্ন পড়ছো যে ওইটা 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 গুরুত্বপূর্ণ, কিন্তু সুহিতবাবু বলছেন এভাবে না পড়ে একটু অন্যভাবে পড়তে। কেমন ভাবে? তোমরা ধরো চারের প্রশ্নের জন্য কেউ বলছে এটা গুরুত্বপূর্ণ, কেউ বলছে ওটা, কিন্তু আমরা যদি 4-5 বছরের লাস্ট প্রশ্ন দেখি, প্রশ্নের ট্রেন্ড কিন্তু ছক ভাঙা, অর্থাৎ যে ধরনের প্রশ্ন আসবার কথা, যে ধরনের সবাই ভাবছে, যে কোনো কারণেই হোক ইতিহাসে সেই প্রশ্নের ধারে কাছেও পরীক্ষক যাচ্ছেন না। এই ভীতিটাকে জয় করতে গেলে তোমাকে কিছু অধ্যায়কে টার্গেট করতে হবে। সুহিত স্যার বলছেন যারা অতি দুর্বল, শুধু পাশ করতে চাও, বা যারা মনে করছো একটা চ্যাপ্টার পড়ে আমি কোনো রকমে কিছু ভালো রেজাল্ট করতে চাইছি, স্যারের টিপস দ্বিতীয় অধ্যায়, ইতিহাস বইয়ের দ্বিতীয় অধ্যায়টা খুব ভালো করে পড়ো। এখান থেকে 8, 4, 2, 1 সমস্ত ধরনের প্রশ্নই আসার সম্ভাবনা প্রবল। তবে তুমি যদি মনে করো আমি এখান থেকে দুটো চারের পড়লাম, দুটো আটের পড়লাম, সেটা বিপজ্জনক। পুরো অধ্যায়টা রিভিশন দাও। স্যার বলছেন যাদের মোটামুটি সিলেবাস কমপ্লিট, সবকিছু ঠিকঠাক আছে, আজ রাতে প্রথমে এমসিকিউ, অর্থাৎ তার জন্য রিডিং পড়ো, বা Samrat Exclusive সাজেশন বই, বা তোমার কাছে যদি কোনো নোটস থাকে সেখানে থাকা শর্ট কোশ্চেনগুলি আগে পড়ে নাও। তারপর 1 আর 2 এর এসএকিউ ধর্মী প্রশ্নগুলি তোমরা রেডি করো। তারপর 8-এর প্রশ্ন এবং সবশেষে 4-এর প্রশ্ন। এই জায়গাতে স্যার তোমাদের পরীক্ষা হলের টাইম মানে কেমনভাবে টাইম ম্যানেজ করবে সেটাও কিন্তু বলে দিয়েছেন। তাছাড়া তোমরা জেনে অবাক হবে, অনেকেই ইতিহাস পরীক্ষাতে কিছু প্রশ্ন চেনার ভুল করে বলে 1-2 নাম্বার কম পায়, সেটাও আজ বলে দেবো। তার আগে 12টা ম্যাপ পয়েন্টিং বলছি, এক্ষুনি ভিডিওটা দেখার পরই স্থানগুলো চিহ্নিত করে নাও, আগামীকাল লাভবান হবেই হবে। প্রথম, দেশীয় রাজ্য হায়দ্রাবাদ, নীল বিদ্রোহের এলাকা নদিয়া করো, যশোর করো, সাঁওতাল বিদ্রোহের একটি এলাকা প্র্যাকটিস করো, মহাবিদ্রোহের কেন্দ্র ঝাঁসি, মিরাট, এগুলো চিহ্নিত করো, কোল বিদ্রোহের এলাকা ছোটনাগপুর, দেশীয় রাজ্য জুনাগড়, কাশ্মীর, চুয়াল বিদ্রোহের যে কোনো একটি এলাকা, বারাসাত বিদ্রোহ বাংলার বা বাংলার ওহাহাবি আন্দোলনের একটি কেন্দ্র এটা বারাসাত, মুন্ডা বিদ্রোহের একটি এলাকা, রংপুর বিদ্রোহের একটি এলাকা, আইন অমান্য আর কি আন্দোলনের কেন্দ্র ডান্ডি। এই কটা ম্যাপ পয়েন্টিং, এই 12টা মতো টপিক বলা হলো, এই 12টা ম্যাপ পয়েন্টিং অতি অবশ্যই আজ রাতে একবার হলেও দেখে রাখবে। এবার আসি কোশ্চেন প্যাটার্নে। প্রথমেই রয়েছে তোমাদের 20টা এমসিকিউ আগামীকাল, বিভাগ ক, এক দাগে থাকবে, 20টারই উত্তর লিখতে হবে। উত্তর কেমন ভাবে লিখবে? এক কথাতে উত্তর লিখলেও চলবে। একটা উদাহরণ হিসেবে বলা যেতে পারে, ধরো 1.1 দাগে এসছে ভারতে ফুটবল খেলার প্রচলন করেন। ক অপশানে রয়েছে পর্তুগিজরা, খ অপশানে রয়েছে ইংরেজরা, উত্তর হবে ইংরেজরা। তাহলে তুমি লিখবে 1.1 উত্তর খ ইংরেজ, অর্থাৎ অপশানের নাম্বার আর অপশানটি, দাগ নাম্বার তো লিখতেই হচ্ছে। এটুকু লিখলেই তোমরা এমসিকিউ এর সম্পূর্ণ নাম্বার পাবে। পূর্ণ বাক্যে লেখার কিন্তু প্রয়োজন নেই, তবে তুমি চাইলে পূর্ণ বাক্যে লিখতে পারো। এবার আসছি বিভাগ ক্ষয়। এটা বেশ ইন্টারেস্টিং, এই জায়গাতে তোমরা অনেকেই গুলিয়ে ফেলো। তার আগে বলি, সাধারণ ছাত্রছাত্রীরা দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য শূন্য স্থান থাকে, ওটা কিন্তু তোমাদের জন্য নয়। এবার কি রয়েছে এই বিভাগে, খ বিভাগে 16টি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। এখানে একটা ট্রিক্সও আছে তোমাদের জন্য, 4টে এক কথায় উত্তর, অর্থাৎ তোমাদের একটি বাক্যে উত্তর দেওয়া যায় এমন প্রশ্ন থাকবে এসএকিউ। তারপর তোমাদের ঠিক ভুল নির্ণয় থাকবে 4টি দেওয়া, স্তম্ভ মেলানো থাকবে 4টি দেওয়া, ম্যাপ পয়েন্টিং থাকবে 4টি দেওয়া, বিবৃতি ব্যাখ্যা থাকবে 4টি দেওয়া। মোট 5টা আইটেম, 4 5 20টি প্রশ্ন। আমাদের অভিজ্ঞ স্যারেরা বলছেন, তুমি যদি এখান থেকে সবকটা উত্তরও লিখে আসো, যে কটা ঠিক হবে সে কটাকে তোমার জন্য গ্রহণ করা হবে। তবে বোর্ডের এখানে একটি নির্দেশিকা আছে, প্রশ্নপত্রে লেখা, প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি প্রশ্নের উত্তর দিতেই হবে। ধরো তুমি ভাবলে 16টা উত্তর দিতে হবে, আমি তাহলে 4টে এসএকিউ লিখি, 4টে ওই কলাম মেলানো, ক খ কলাম মেলানো 8টা হলো, আর তারপর 4টে ম্যাপ পয়েন্টিং করি, তাহলে হয়ে গেল 3 4 12, আর 4টে সত্য মিথ্যা করি, 4 4 16 হয়ে গেল। আমি আর বিবৃতি ব্যাখ্যা করব না, এরম করলে চলবে না। পরীক্ষার প্রশ্নপত্রে বলা প্রত্যেকটা বিভাগ থেকে তোমাকে একটা করে প্রশ্নের উত্তর দিতেই হবে, অর্থাৎ কোনো বিশেষ অপশান তুমি স্কিপ করতে পারবে না, সব অপশান থেকেই কিন্তু তোমাকে উত্তর লিখতে হবে, মোট 16টা উত্তর দিতে হবে। এখানে তোমরা চাইলে 20টাই লিখে আসতে পারো, চিন্তার কিছু নেই। যেটা বোর্ডের নিয়ম তোমাদের বলে দিই, ধরো তোমার প্রথম এসএকিউটাই ভুল গেছে, কিন্তু পরেরগুলো ঠিক আছে, 16টা উত্তরই তোমার সঠিক নেওয়া হবে। বোঝা গেল? এই জন্য তুমি যদি পারো, তোমার হাতে যদি সময় থাকে, তুমি সবগুলোই আর কি লিখে আসতে পারো এই বিভাগে। তবে মনে রাখবে, এসএকিউ 2.1 দাগে যে প্রশ্ন থাকবে সেটা পূর্ণ বাক্যে লিখতে হবে। যেমন এই যে দিয়েছে, ভারতে কোন বছর রেলপথ প্রবর্তিত হয়, 2023-এ এসেছিল 2.1.1 দাগে। তুমি ধরো শুধু সালটা লিখে আসলে চলবে না, এখানে প্রশ্নে বলাই আছে একটি বাক্যে উত্তর দিতে হবে, এখানে তোমাকে পূর্ণ বাক্যেই লিখতে হবে। দ্বিতীয়, ঠিক ভুল নির্ণয়, এখানে পুরো লাইনটা লেখার দরকার নেই। যেমন বিপিন চন্দ্র পালের আর কি জীবনী গ্রন্থের নাম 70 বছর, ধরো উত্তরটা সঠিক, তাহলে 2.2.1 সত্য, এটুকু লিখলেই চলবে, লম্বা লাইনটা না লিখলেও চলবে। এরপর স্তম্ভ মেলানো, এটাতে তোমরা কি করো, এরম এরম করে দাগ দিয়ে মেলাও না, ওটা নয়। স্যার বলছেন ক স্তম্ভতে যেটা আছে সেটা পরপর ঠিকঠাক বসাবে, একদম যা আছে। খ স্তম্ভতে ওই এক একটা মানে কোনটার সঙ্গে কোনটা হবে সেটা মিলিয়ে মিলিয়ে লিখতে হবে। অর্থাৎ এটা তোমরা প্রত্যেকেই জানো, ক স্তম্ভে যে কটা আছে বসিয়ে দিলে, খ স্তম্ভে কোনটা সঠিক উত্তর, ধরো ক স্তম্ভের 2.3.1 দাগে যে বিকল্পটা রয়েছে এর সঙ্গে কি মিলবে সেটা খ স্তম্ভে সঠিক দাগ নাম্বার দিয়ে লিখতে হবে। এভাবে কলামটা লিখতে হয়। তারপর থাকছে বিবৃতি ব্যাখ্যা। এই জায়গাতে তোমাদের ভুল হওয়ার একটা চান্স থাকে, কারণ প্রায় একই ধরনের উত্তর থাকে ভুলগুলো, তাই তোমরা সঠিক বুঝতে পারো না। তাই বিবৃতি ব্যাখ্যাতে খুব ঠান্ডা মাথাতে উত্তর দেবে। এখানেও স্যারের আর কি যেটা পরামর্শ, তোমরা দাগ নাম্বার দাও, সঙ্গে উত্তরটা লেখো, জাস্ট এইটুকুই যে ব্যাখ্যা এত, এটা সঠিক। ধরো ব্যাখ্যা 1, তারপরে লাইনটা লিখে দাও, মানে পুরো উত্তর প্রশ্নটা, তারপর চারটে ব্যাখ্যা তিনটে ব্যাখ্যা এরকম লেখার দরকার নেই। প্রশ্ন, তারপর অপশান মানে ব্যাখ্যার কত আর কি কত নাম্বার ব্যাখ্যাটা, সঙ্গে সেই ব্যাখ্যায় থাকা লাইনটা, এটুকু লিখে দিলেই চলবে। এরপর স্যার তোমাদের পরামর্শ দিচ্ছেন 2-এর প্রশ্ন করবার। তারপর স্যার বলছেন তোমরা 4-এরটা না ধরে 8-এরটা করে নাও, 8-এরটা হয়ে গেলে শেষে 4-এরটা করো। টাইম ম্যানেজমেন্ট কিভাবে করবে? শহীদ স্যারের পরামর্শ 20টা এমসিকিউ 10 মিনিটের মধ্যে দেওয়ার চেষ্টা করবে। তারপর 16টা উত্তর লিখতে হবে, এটার জন্য তুমি নাও কম বেশি 16 মিনিট। তারপর তুমি ওই যে 2 নাম্বারের প্রশ্নগুলো অ্যাটেন্ড করবে, 2 নাম্বারের এক একটা প্রশ্নের জন্য 2 থেকে 2.5 মিনিটের বেশি সময় নেবে না। 8 নাম্বারের প্রশ্ন তারপরে চলে যাবে, 8 নাম্বারের প্রশ্নের জন্য 30-35 মিনিট নেবে। তারপর লাস্টে করবে তোমরা 4 নাম্বার মানের প্রশ্ন, তার জন্য তোমরা আর কি এক একটাতে 12 থেকে 15 মিনিট করে নেবে। এটাই স্যারের পরামর্শ। আর এই জায়গাতে আবারও বলবো, বিক্ষিপ্তভাবে প্রশ্ন না পড়ে সিলেবাসের নির্দিষ্ট অধ্যায়ের উপর তোমরা গুরুত্ব দাও। এখানে শহীদ স্যার খুব স্পষ্টভাবে বলেছেন 2 অধ্যায়টা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তাছাড়া কিছু এমন অধ্যায় আছে যেখান থেকে 4-এর প্রশ্ন আসার চান্স বেশি। 2, 4, 5, 8, পারলে 3টাও দেখবে। 2, 4, 5, 8 এই অধ্যায় থেকেই তোমাদের 4-এর প্রশ্ন আসার সম্ভাবনা এবার প্রবলতর। তাই নির্দিষ্ট প্রশ্ন না পড়ে যারা ভালো রেজাল্ট করতে চাও অন্ততপক্ষে তারা এই অধ্যায়গুলোকে ভালো করে রিভিশন দিয়ে যাও, ভালো করে পড়ে যাও। ইতিহাসের প্রশ্ন নিয়ে একটা ভয়ভীতি তোমাদের মনে কাজ করছে, এটাকে জয় করতে হবে, তার জন্য এই রাতটাকে কাজে লাগাও। এই জায়গায় আরেকটা বিষয়, ধরো আমি তোমায় একটা বিষয় বলে দিই, উত্তরপত্রে কোথায় ম্যাপটা বসাবে।
এই যে মাধ্যমিকের ধরো খাতা, তোমরা কি করো, শেষে এই রকম ভাবে, আমি একটা উদাহরণ দেখাচ্ছি, এরকম ভাবে লাস্ট পেজে ম্যাপটা জুড়ে দাও। স্যার বলছেন এটা নয়, তুমি যেখানে খ বিভাগের উত্তর লিখেছো, অর্থাৎ এসএকিউ সত্য মিথ্যা, ধরো তুমি এই পাতাতে এসএকিউ সত্য মিথ্যা লিখেছো, তাহলে ম্যাপটাও সেইখানে ঢুকিয়ে দেবে। যেখানে এসএকিউ সত্য মিথ্যা লিখেছো সেইখানে ম্যাপটা ঢুকিয়ে তারপর সেলাই করবে। স্যার বলছেন এই রকম ম্যাপটা লাস্টে না রেখে ভেতরে রাখবে। আর একটা বিষয়, কোনো মতেই কিন্তু ম্যাপ পয়েন্টিং তোমরা পেনে করবে না, পেন্সিলে করতে হবে। দাগ নাম্বার কোন জায়গাতে তুমি কি চিহ্নিত করেছো সেটা কিন্তু তোমাকে লিখে দিতে হবে, তাই দাগ নাম্বারটা পুরো দেবে। আর এই বহিরাগতদের জন্য প্রশ্ন, দৃষ্টিহীনদের জন্য প্রশ্ন, এটা কিন্তু সাধারণ ছাত্রদের জন্য নয়, এগুলো তোমরা অ্যাটেন্ড করবে না। ঠান্ডা মাথায় পরীক্ষা দেবে, যা যা পড়েছো খুব ভালো করে রিভিশন দিয়ে নাও। আশা করি পরীক্ষা ভালো হবে। অঙ্ক একটু কঠিন প্রশ্নের অভিযোগ তোমাদের কাছ থেকে পেয়েছি, অসুবিধে নেই। অঙ্কে যদি একটা দুটো নাম্বার কমও আসে, ইতিহাস থেকে সেটা যাতে উসুল করে নেওয়া যায়, এজন্য আজকের রাতটাকে প্রত্যেকে খুব ভালোভাবে কাজে লাগাবে। তোমাদের জন্য আমাদের তরফ থেকে অনেক অনেক শুভকামনা রইল। আর যাদের কাছে Samrat Exclusive সাজেশন আছে, যদি বই বা টেক্সট ভালোভাবে পড়া হয়ে থাকে, আমি তো বলবো এই সাজেশন বইটাকে খুব ভালো করে পড়বে, কোনো প্রশ্ন বাদ দেবে না। সাজেশন বইয়ে নিজে করো লেখা আছে বলে তুমি বলে না ওটা আসবে না, এটা যেন না হয়। যেটা নিজে করো লেখা বুঝবে একদম সিম্পল কোশ্চেন, বই খুলে সেটা বইয়ের থেকে পড়ে নেবে। এইভাবেই পড়ো, মানে কোনো অংশ বাদ দিও না। কারণ ইতিহাস কয়েক বছর ধরে একদম ভৌতবিজ্ঞান অঙ্কের মতো হয়ে গেছে, যে যাতে প্রশ্ন কমন না পাওয়া যায় তার মানে একদম সব দিক থেকে প্রচেষ্টা কিন্তু পরীক্ষক করছেন, চিরাচরিত প্রশ্নের বাইরে গিয়ে প্রশ্ন করছেন। ঘাবড়ে যেও না, ভালোভাবে পড়ো। শুভেচ্ছা রইল।